ওই দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া। এ মা, এ তুই কি হাল বানিয়েছিস নিজের? শুকনো নেশা টেশা ধরেছিস নাকি?
আরে না না, নেশা করলে কি আর আমি বাঁচতাম?
কেন, কি কেস? আর তোর সেই নার্সের কি খবর?
আর বলিস না, দীঘায় গিয়েছিলাম ওর সঙ্গে প্রি ওয়েডিং শুট করতে। কখন যে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছি, পরে যখন চোখ মেললাম তখন দেখি প্রমোদনগর ভ্যাটে পড়ে আছি। গায়ে জামা নেই, পকেটে টাকা নেই, আর পেটে একটা কিডনিও নেই।
এটা তোর প্রেম কাহিনী না ক্রাইম পেট্রোল? হ্যাঁ।
যাকগে বাদ দে, যা হয়ে যাবার হয়ে গেছে, আমিও মুভ অন করে নিয়েছি। এখন আর সে লুটেরার নার্স নেই, এখন যাকে দেখলি সে হলো একজন নাম করা ডাক্তার। নাম করা ডাক্তার।
খতম, bye bye, tata, good bye, Gaya.